প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে 60 হিজরিতে শেষের দিকে ইরাকের কুফা থেকে 150 চিঠি আসলো। 150 চিঠি আসলো যে ইমাম হুসাইন আপনি চলে আসেন, আমাদের কুফায় চলে আসেন, কুফা রাজধানী কুফায় চলে আসেন। এজিদকে আমরা মানতে পারতেছি না, এজিদ বড় খারাপ, জালিম, অত্যাচারী, অনেক তার বিরুদ্ধে যতগুলা দুষ্টুটি রয়েছে সব বর্ণনা করে নবী প্রেমিকরা, হুসাইন প্রেমিকরা চিঠি লিখেছেন, 150 চিঠি। আগে তো আর মোবাইল SMS করা যেত না বা ল্যান্ড ফোনও ছিল না, সংবাদ বাহকের মাধ্যমে গুড়া দিয়া সেই ইরাকের কুফা থেকে মদিনাতে চিঠি আসত। তখন তো আপনার কোনো প্রাইভেট কার, মোটর সাইকেলের ব্যবস্থাও ছিল না। তো এইভাবে 150 চিঠি আসলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে ইমাম হুসাইন আপনি আসেন, আপনার কাছে আমরা বায়াত গ্রহণ করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চিঠি পেয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়লেন, চিন্তা করলেন 150 চিঠি আমার কাছে আসছে, 150 চিঠিতে লেখা শুধু আমি হুসাইনকে চাই, আমি হুসাইন গেলে আমার কাছে বায়াতে রাসূল গ্রহণ করবে। এজিদের শাসন তাদের কাছে ভালো লাগে না, এজিদ বড় খারাপ। এবার ইমাম হুসাইন চিন্তা করলেন উনি মক্কা ছেড়ে মদিনা ছেড়ে বসরা ইরাকে যাওয়ার জন্যে, সেই ইরাকের কুফায় যাওয়ার জন্য ইমামে হুসাইন রওনা হলেন। অনেক লম্বা চূড়া কাহিনী, জুমার আলোচনাতে সমস্ত কিছু বলা সম্ভব নয়, এরপরে একটু বলে যাচ্ছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওনা হলেন, জিলহজ মাসের শেষের দিকে রওনা হলেন। যাইতে যাইতে মহরমের চাঁদ উঠে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রাস্তা দিয়া যাওয়ার পথে এক লোক ডাক দিয়া বলে, আহারে, নিয়তি তাদেরকে নিয়ে যাচ্ছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা 150 চিঠি যে পাইলেন, 150 চিঠির সত্যতা যাচাইয়ের জন্য মুসলিম বিন আকিল, ইমাম হুসাইনের চাচাতো ভাই মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলাকে পাঠাইলেন। মুসলিম বিন আকিল, তুমি যাও কুফাতে যাও, গিয়ে আমার পক্ষে যারা আছে তাদেরকে তুমি আমার পক্ষে বায়াত গ্রহণ করো, তাদেরকে বায়াত করো। মুসলিম বিন আকিল কুফায় আসলে মুসলিম বিন আকিলকে শহীদ করে দেওয়া হয়েছে এবং মুসলিম বিন আকিলের দুই ছেলে ইব্রাহিম আর মুহাম্মদ তাদেরকেও শহীদ করে দেওয়া হয়েছে।
মুসলিম বিন আকিল খবর পাঠাইলেন, হুসাইন আপনি আসবেন না। চিঠি ভালো, চিঠি ভালো, কিন্তু কুফার মানুষের মন ভালো না, তাদের তরবারি আপনার বিরুদ্ধে রেডি হয়ে গেছে, আপনি আসবেন খবর পেয়ে গেছে, আপনি আসবেন না। কিন্তু এই খবর তো ইমাম হুসাইনের কাছে পৌঁছে নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চলে আসতেছেন, আস্তে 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 ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবু বালা চলে আসলেন। কার্ব মানে দুঃখ, বালা মানে মুসিবত, কারবু বালা, এটাকে মারিয়া ময়দান বলা হয়। এই কারবু বালাতে চলে আসলেন। আসার পরে সেখানে আসার এক আগ মুহূর্তে হযরতে হুর বিন রাওয়াহি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে এজিদের লোকেরা পাঠাইল সেনাপতি বানাইয়া, কিছু সৈন্যদল নিয়ে বললেন, যা হুসাইনকে পাহারা দিয়া নিয়ে আসো, হুসাইন আসতেছে। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার সঙ্গীরা যখন আসতেছিলেন, হুর বিন রাওয়াহি তার সঙ্গী সাথীদেরকে লইয়া, সৈন্যবাহিনী লইয়া ইমাম হুসাইনের সঙ্গে পরামর্শ করলেন। ইমাম হুসাইনকে হুর বলে, হ্যাঁ ইমাম হুসাইন, রাত্র হয়ে গেলে আপনি যেদিকে রাস্তা পাবেন ওদিকে চলে যাবেন, আপনার বিপক্ষে সব সৈন্যরা দাঁড়িয়ে আছে, আপনাকে মেরে ফেলার জন্য আপনি আর কারবালার দিকে আসার দরকার না, আপনি চলে যান। আমরা ঘোরাঘুরি করে গিয়া বলবো ইমাম হুসাইন পাই নাই, কোথায় যেন চলে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রাত্রেবেলা হাঁটে, যেদিকে হাঁটে রাস্তা ঘুরে আবার আগের জায়গায় চলে আসে। সারা রাত্র ঘুরে দেখলেন আবার সকালবেলা আগের জায়গার মধ্যে আছেন। এইবার হুর বিন রাওয়াহিকে আমি না বললাম আপনি চলে যাওয়ার জন্য আপনি দিয়ে গেলেন না, আমি অনেক হাঁটাহাঁটি করেছি কিন্তু রাস্তা আমাকে আগের জায়গায় আবার এনে পৌঁছায় দেয়। এইবার হুর বিন রাওয়াহি বলল, হ্যাঁ ইমাম হুসাইন, আমি আসছিলাম শত্রুদের পক্ষ হইতে আপনাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার জন্যে, কিন্তু আমি আপনার পক্ষে থেকে গেলাম, আমি আপনার শত্রুদের পক্ষে আর থাকবো না, আমি আপনার পক্ষে থাকব। ওই হুর বিন রাওয়াহি ইমামের পক্ষে চলে আসলেন। এইভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে যখন অবস্থান করলেন, কারবালার ময়দানে যখন তাঁবু গাড়তে বললেন, ওনার সাথীদেরকে বললেন তাঁবু গাড়ো, আমরা এখানেই থাকবো আর সামনে বাড়বো না। যখন তাঁবু গাড়তে গেলেন, তখন তাঁবু গাড়ার জন্য যখন খুঁটি বসাইবেন, মাটি কুটতে গেলেন, যখন তাঁবুর খুঁটি মাটি গাড়তে গেলেন, মাটির মধ্যে মাটি কুটতে গেলেন, দেখেন মাটির ভিতর থেকে রক্ত বের হয়। গাছের পাতা যখন ভাঙতে যায় তো গাছের পাতা দিয়ে রক্ত বের হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার আব্বা একদিন এই এলাকা দিয়ে আমাদেরকে নিয়ে আসছিলেন, আমি তখন ছোট ছিলাম। তখন আমার আব্বার বলেছিলেন, কুমের থেকে চিৎকার করে উঠে বলেছিলেন, হুসাইন রে, আমি দেখেছি তুমি এই মাঠের মধ্যে রক্তের মধ্যে খাবুডুবু খাচ্ছ, এটা আমার জীবনের শেষ ঠিকানা হয়ে যাবে মনে হয়, আমি আর সামনে যাইতে পারবো না। এইভাবে কারবালার ময়দানের 10ই মহরম চলে আসলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করার জন্য যখন এজিদের লোকেরা আসতেছে, উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে সৈন্যবাহিনী আসা শুরু করলো। 22,000 সৈন্য, নারী পুরুষ ছোট বাচ্চা সহ মাত্র 82 জন নবীর আওলাদ। নবীর আওলাদ আসতেছে কুফাতে, দাওয়াত দিয়েছে আসার জন্য, চিঠি দিয়েছে 150 চিঠি দিয়েছে, আপনি আসেন, আপনার কাছে বায়াত গ্রহণ করব, আপনাকে দাওয়াত দিলাম। নবীর আওলাদ ইমাম হুসাইন আসছে দাওয়াত পাইয়া দাওয়াতের জন্য আসছেন ওই কুফা নগরীতে। ইমাম হুসাইন এখানে দাওয়াত ছাড়া আসে নাই, দাওয়াত নিয়ে আসছেন মানুষকে বায়াত গ্রহণ করার জন্য। কিন্তু কুফার মানুষের বেওয়াফি, তাদের প্রতারণা, মুনাফিকির কারণে আজকে ইমাম হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করতে হবে। সম্মানিত হাজিরিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনাকে মারার জন্য 22,000 সৈন্যর কোনো প্রয়োজন নাই। এজিদের হুকুমে 22,000 সৈন্য চলে আসছে ইমাম হুসাইনকে শাহাদত বরণ করাইবার জন্য, মারার জন্য। ইমাম হুসাইন কয়, তোমরা আমারে মাইরো না, তোমরা আমার সাথে সন্ধি করো, তোমরা আমার এজিদের সঙ্গে দেখা করাইয়া দাও, অথবা আমি আমার পথে চলে যাই, আমাকে সুযোগ দিয়ে দাও। এরকম সন্ধির কথা বললে কেউ সন্ধির কথা শোনে না, সবাই হুসাইনকে যুদ্ধের জন্য বাধ্য করে, কিন্তু ইমাম হুসাইন যুদ্ধের জন্য আসে নাই। মুঝে কোফা।
के मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 पियासों का है बंदे पानी। এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি তোমাদের দাওয়াতে আসছি, মেহমান হিসাবে আসছি, মেহমানের সাথে এমন ব্যবহার তো ঠিক না। আমার সন্তানের জন্য পানি বন্ধ করে দিয়েছি, ইমামে আলী আসগরের জন্য পানি আনতে গেছে। হারমালা নামক এক ব্যক্তি এজিদের পক্ষের সৈন্য এমনভাবে তীর মারল, ইমামে আলী আসগরের গলা দিয়া তীর ঢুকে গেল। ইমাম আলী আসগর 6 মাসের শিশু শাহাদত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আব্বাস উনি পানির মধ্যে নেমে গিয়েছিলেন পানি আনার জন্য। ইমাম আব্বাসকে চতুর্দিকে বের দিল, বের দিয়ে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকেও শাহাদত বরণ করে দিলেন। সম্মানিত হাজিরিন, কারবালার প্রান্তরে একে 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 নবীজির আওলাদগণ শাহাদত বরণ করল। একটাই মাত্র কারণ, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য। সমাজে, রাষ্ট্রে আমরা এখন যেইভাবে চলতেছি, আমাদেরকে সবক গ্রহণ করা দরকার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন কোন কারণে, এটার কি কারণ আছে, এটাকে আমাদের খুঁজে বের করতে হবে। এটা খুঁজে বের না করে মানুষ এখন এজিদের প্রশংসা করে। যেখানে ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতের দুজন সর্দার। এটা জানার পরে বাংলাদেশের কিছু হুজুররা ফেসবুকের মধ্যে আছে, আমার কাছে সেভ করা আছে, আমি বললে এখন দেখাইতে পারবো। কিছু কিছু হুজুররা কয় এজিদ, হজরতে এজিদ রহমাতুল্লাহ আলাইহি। কিছু কিছু হুজুররা কয় এজিদ বড় মাওলানা ছিলেন, ও বড় পাক্কা ইমানদার ছিলেন, তাহাজ্জুদ পড়তেন, 100 রাকাত নামাজ পড়তেন, বড় নেককার মানুষ ছিলেন। এজিদকে কাফের বলা যাবে না, এজিদকে মন্দ বলা যাবে না। এরকম অনেক কথা বলে বলে আলোচনা করে মানুষকে ইউটিউব ফেসবুকের মধ্যে বোঝায়। যেই এজিদে হুকুম দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান শির মুবারক কেটে ফেলার জন্য নির্দেশ করলেন, কল্লা কাটার জন্য নির্দেশ করলেন। এজিদ যেখানে নির্দেশ দিলেন, যেখানে হুকুম দিলেন, এখানে আবার এজিদ কেমনে দোষী হয় না, আমার ব্রেনে আসে না। ওই এজিদের হুকুমেই তো উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে ওই সীমার ইমাম হুসাইনের বুকের উপর উঠা বসলেন। ওই সীমার যখন ইমাম হুসাইনের বুকের উপর উঠা বসলেন, এইবার ইমাম হুসাইন বলে, এ সীমার নামও, আজকে 10ই মুহররম, আজকে জুমার দিন, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও, আমি রোজা রেখেছি, আমার বুকের উপর থেকে সরে নামাজ পড়তে দাও। এইবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজের জন্য দাঁড়ায় গেলেন, তীর মারতে শুরু করে দিল। 72টা তীর ওনার বডির মধ্যে এসে বিঁধল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নামাজ অবস্থায় পড়ে গেলেন জমিনে। আর সীমার উপরে উঠে বসলেন ইমাম হুসাইনকে জব করার জন্য, শহীদ করার জন্য। দাঁড়ালো ছড়ি দ্বারা যখন জবে করার চেষ্টা করলেন, ছড়ি তো আর লাগে না, পুষ আর লাগে না, জবাই হয় না। ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, সীমার রে, তুমি জানো না আমার নবী রাহমাত লিল আলামিন আমার গলার মধ্যে, আমার মুখের মধ্যে কত চুমা দিয়েছে, যার কারণে তুমি আমার গলা দিয়ে কাটতে পারবে না। এখানে আমার নানার অনেক চুম্বন রয়েছে, এই কারণে গলা দিয়া তোমার ছড়ি চলে না, তুমি গলা দিয়া ছড়ি চালালেও চলবে না, তুমি আমার পিছন দিয়া ছড়ি চালাও। সম্মানিত হাজিরিন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলা আলাদা করে, মাথা আলাদা করার পরে তীরের আঘাত করে, বর্ষার আঘাত করে, সামনে 35 জন, পিছনে 35 জন, মাঝখানে ইমাম হুসাইনের মাথা মোবারক লইয়া এজিদ বাহিনী রওনা হয়েছে এজিদের কাছে যাওয়ার জন্য। রাত্র যখন হয়ে গেল, রাত্রিবেলার অন্ধকার যখন বাড়তে শুরু করলো, তখন দেখা যায় লাইট ইমাম হুসাইনের মুখ থেকে, জবান ইয়া থেকে, বডি মোবারকের মাথা মোবারক থেকে আলো, নূরের আলো বিচ্ছুরিত হচ্ছে, লাইটিং হচ্ছে, দুনো দিকে শুধু ফর্সা দেখা যায়। সবাই তাকিয়ে দেখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারক থেকে, গলা থেকে আলো বের হচ্ছে, নূর বের হচ্ছে, আলোকিত হয়ে যাচ্ছে রাস্তাঘাট। ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারক এজিদের সামনে নেওয়ার পরে এজিদের হাতের লাঠি দিয়া ইমাম হুসাইনের দাঁত মোবারকের মধ্যে গুঁতা দিচ্ছে, ধাক্কা দিচ্ছে। ধাক্কা দিয়া কয়, আমি আজকে প্রতিশোধ গ্রহণ করলাম, বদরের প্রান্তরে আমার আওলাদদেরকে তোমার নানা হত্যা করেছিল বদরের যুদ্ধে, আজকে তোমারে হত্যা কইরা তার প্রতিশোধ গ্রহণ করলাম। একজন সাহাবী ডাক দিয়ে বলে, এজিদ কি করো, আমি নিজের চোখে দেখেছি ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে, মুখের মধ্যে নবীজি কত চুম্বন করেছেন, চুষেছেন, ঠোঁট চুষেছেন, আমি দেখেছি। আর ওই ইমাম হুসাইনের ঠোঁটের মধ্যে, দাঁতের মধ্যে তুমি লাঠি দিয়া গুতা দেও আর কও তোমার আপনজনদেরকে, বংশধরদেরকে বদরের প্রান্তরে যুদ্ধের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করেছে, এই জন্য প্রতিশোধ গ্রহণ করছো, এটা ভালো করতেছো না। একথা বলার পরে এজিদ ওই সাহাবীকে পর্যন্ত কতল করে ফেলেছে।